ক্রিস্টিয়ানো রোনালদো আল নাসরের সাথে তার চুক্তি দু হাজার সাতাশ সাল পর্যন্ত বাড়িয়েছেন, যা সৌদি আরবের দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি ও অবদানের ইঙ্গিত দেয়। আল নাসরের শেয়ার করা একটি ভিডিওতে চল্লিশ বছর বয়সী এই খেলোয়াড় তার পরিবারের সুখ এবং তাদের প্রাপ্ত উষ্ণ অভ্যর্থনার কথা প্রকাশ করেছেন, রাজ্যের শান্তি ও নিরাপত্তার উপর জোর দিয়ে। দু হাজার বাইশ সালের শেষের দিকে আল নসরে যোগ দেওয়ার পর থেকে রোনালদো নিরানব্বইটি গোল করেছেন এবং প্রধান শিরোপা জয়ের লক্ষ্য রাখেন। সৌদি আরবকে তার ভবিষ্যতের কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করেন, মাঠের ভিতরে ও বাইরে উভয় ক্ষেত্রেই। রোনালদো ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, আসন্ন মৌসুম এবং দু ফিফা বিশ্বকাপের জন্য বিশ্রাম ও প্রস্তুতিকে অগ্রাধিকার দিয়ে। তিনি সৌদি প্রো লিগের ক্রমবর্ধমান বৈশ্বিক মর্যাদার প্রশংসা করেছেন, ভবিষ্যদ্বাণী করে যে এটি বিশ্বের শীর্ষ পাঁচটি লিগের মধ্যে একটি হয়ে উঠবে এবং দু হাজার চৌত্রিশ সালে রাজ্যে আয়োজিত ফিফা বিশ্বকাপের জন্য আশাবাদ প্রকাশ করেছেন। ফুটবলের বাইরে রোনালদো দেশের উন্নয়নে অবদান রাখতে চান এবং অন্যদের সৌদি আরবের সংস্কৃতি ও সৌন্দর্য সরাসরি উপভোগ করতে উৎসাহিত করেন।